প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় নম্বর তিনের পাঠ নম্বর দুই আলোচনা করব। তো তোমাদের পাঠ নম্বর দুইয়ে দিয়েছে ছাগলছানা দুটি কোথায়। তোমরা তোমাদের চারপাশের জীবজন্তুদের আদর করো কি? তোমাদের চারপাশে যে জীবজন্তুগুলো থাকে সেগুলোকে তোমরা আদর করো কি? নিতার দুটো খুব আদরের ছাগলছানা ছিল। নিতা নামে একটি মেয়ে, সেই মেয়েটির দুটি খুব আদরের ছাগলছানা মানে ছাগলের বাচ্চা ছিল। এসো নিতা ও তার ছাগলছানা দুটির গল্প শুনি। তো এখন আমরা নিতা এবং তার দুটি ছাগলছানার গল্প শুনব। নিতার ছাগলটির দুটি ছানা হলো। তো নিতার ছাগলের দুটি ছানা হলো মানে দুটি বাচ্চা হলো, একটি কালো অন্যটি সাদা। একটি কালো রঙের আর আরেকটি হলো সাদা রঙের। সে সব সময় ছানা দুটির সঙ্গে খেলা করে। তো নিতা সবসময় তার ছাগল ছানা দুটির সঙ্গে খেলা করে। এই যে নিতা তার ছাগল ছানা দুটির সাথে খেলছে। একদিন দুপুরবেলা নিতা ছাগলছানাদের কোথাও খুঁজে পাচ্ছিল না। তো একদিন দুপুরে নিতা তার ছাগলছানা দুটিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। সে তার মায়ের সঙ্গে সারাটা বাড়ি খুঁজেও ছাগলছানাদের কোথাও পেল না। তো সে তার মায়ের সাথে তাদের পুরা বাড়ি খোঁজাখুঁজি করেও ছাগলছানা দুটিকে কোথাও পেল না। এই ছাগলছানাদের শেয়াল ধরে নিয়ে গেছে ভেবে তার খুবই মন খারাপ হয়ে গেল। তো সে ভাবল তার ছাগলছানা দুটিকে শেয়াল ধরে নিয়ে গিয়েছে, এই জন্য তার মন খুবই খারাপ হলো। এই যে বিষণ্ণ মনে নিতা ওর মায়ের সাথে। হঠাৎ বাড়ির পেছন দিকে একটি ছাগলছানার ডাক শুনতে পেয়ে নিতা মায়ের সঙ্গে গিয়ে ছানা দুটিকে উঠোনে নিয়ে এলো। তো হঠাৎ নিতা তার বাড়ির পিছন দিকে ছাগলছানার ডাক শুনতে পেল। তখন সে তার মাকে সঙ্গে নিয়ে দুটোকে, এই ছাগলছানা দুটিকে তাদের উঠানে নিয়ে এলো। তারপর
নিতার মা ছানা দুটির গলায় দুটো ঘণ্টা বেঁধে দিলেন।
তো নিতার মা ছাগলছানা দুটোর গলায় দুটি ঘন্টা বেঁধে দিলেন।
ছানা দুটি উঠানে লাফালাফি শুরু করলো। ঘন্টা দুটি বাঁধার পর ছাগলছানা দুটি নিতাদের উঠানে লাফালাফি শুরু করলো। তাদের লাফানোর সঙ্গে সঙ্গে দুটো ঘন্টা দুটো টিং টিং করে বেজে উঠল। তো নিতার মা এই যে ছাগলছানা দুটির গলায় ঘন্টি বেঁধে দিয়েছিলেন, যখন ছাগলছানা দুটো লাফানো আরম্ভ করলো তখন এই ঘন্টা দুটি টিং টিং করে বাজে উঠল, টিং টিং করে বেজে উঠল। নিতার খুব আনন্দ হলো। তখন নিতা খুবই আনন্দিত হলো। টিং টিং শব্দের সাথে নিতাও এবার লাফাতে লাগলো। তা নিতা আনন্দিত হয়ে খুশিতে এই যে ছাগলছানার ঘন্টা টিং টিং শব্দের সাথে সে নিজেও লাফাতে আরম্ভ করলো। তারপর ক্রিয়াকলাপ, এসো কথা বলি। ক, নিতা সবসময় কার সাথে খেলে? তো আমরা পেয়েছি নিতা সবসময় কার সাথে খেলে? ছাগল ছানা দুটির সঙ্গে। তো আমরা লিখব উত্তর, নিতা সবসময় ছাগল ছানা দুটির সাথে সাথে খেলে। খ, অবশেষে ছাগল ছানা দুটিকে নিতা কোথায় পেল? নিতার ছাগল ছানা দুটো হারার পর নিতা অবশেষে কোথায় পেয়েছিল? তো উত্তর লিখব আমরা, অবশেষে ছাগলছানা দুটিকে নিতা বাড়ির পেছনে পেল। গ, ছানা দুটিকে উঠানে এনে মা কি করলেন? উত্তর লিখব আমরা, ছানা দুটিকে উঠানে এনে মা গলায় দুটো ঘন্টা বেঁধে দিলেন। ঘ, ছাগলছানা দুটি কি কি রঙের ছিল? তো উত্তর লিখব আমরা, ছাগলছানা দুটি একটি কালো অন্যটি অন্যটি সাদা ছিল। তারপর ও, তোমার কোনো জিনিস হারিয়ে গেলে তুমি কি করো? তো তোমাদের কোনো জিনিস হারিয়ে গেলে তোমরা কি করো? চ, তোমার বাড়ির আশেপাশে কি কি জীবজন্তু দেখতে পাও? তো এই দুটি প্রশ্নের উত্তর তোমরা বলবে, তোমাদের বাড়ির আশেপাশে কি কি জীবজন্তু তোমরা দেখতে পাও। তারপর এসো বলি ও লিখি। ক, নিতার ছাগলটির কটি ছানা ছিল? এখানে খালি জায়গা দিয়েছিল, আমি লিখে রেখেছি, তোমরা এভাবে লিখে নিবে। নিতার ছাগলটির দুটি ছানা ছিল। খ, ছানা দুটির গলায় কি বাঁধা হয়েছিল? উত্তর লিখবে, ছানা দুটির গলায় দুটি ঘন্টা বাঁধা হয়েছিল।
গ, ছাগলছানাদের গলায় ঘন্টা কেমন করে বাজে? তো এই খালি জায়গায় তোমরা উত্তর লিখবে, ছাগলছানাদের গলায় ঘন্টা টিং টিং করে বাজে। তারপর দিয়েছি, এসো নিচের ছবিতে জীবজন্তুদের নাম বলি এবং লিখি। এই যে নিচে জীবজন্তু দিয়েছে এগুলোর নাম বলবে এবং নিচে এই খালি জায়গা দিয়েছিল যেখানে আমি লিখে রেখেছি, তোমরা এভাবে লিখবে। তো এটি হলো একটি গরু, তো আমি লিখেছি গয় ওকার রয়ের সুকার গরু। এটি হলো ছাগল, ছয় একার ছা গ আল্ল ছাগল। এটি হলো গুড়া, ঘ ওকার ডয় বিন্দু ড় একার ড়া গুড়া। এটি হলো মহিষ, ম হয় ঋষিকার আর মর্দিন্যস মহিষ। এটি হলো বেড়া ছাগল, ভয় একার ডয় বিন্দু লয় কাড়া বেড়া। খরগোশ, খ আর র গয় ওকার আর তালিবস্য খরগোশ। তো এভাবে তোমরা ছবি দেখে দেখে এগুলোর নাম লিখবে। তারপর এখানে দিয়েছি পাশের ছবিটি দেখে দুটি করে বাক্য লেখো। নিচে এই যে ছবি দিয়েছি ছাগলছানা দুটি এবং একটি মেয়ে, এই ছবিটি দেখে নিচে এই খ এবং কতে খ এবং খতে খালি জায়গায় দুটি করে বাক্য লিখো। তো এভাবে তোমরা লিখবে, ছাগলছানা দুটি ঘাস খাচ্ছে। তো এই ছানা দুটি ঘাস খাচ্ছে, ছানা দুটির একটি কালো অন্যটি সাদা। তো একটি কালো এবং অন্যটি সাদা, দুটি বাক্য হয়ে গেল। খতে লিখবে তোমরা, মেয়েটি দাঁড়িয়ে ছাগলছানা দেখছে। এই মেয়েটি এখান থেকে দাঁড়িয়ে ছাগলছানা দেখছে। মেয়েটির গায়ের কাপড়ের রং লাল, এই যে লাল রঙের কাপড় পরেছে মেয়ে। এভাবে তোমরা দুটি করে বাক্য লিখবে। এসো কাগজের পাকা তৈরি করে। নিচে এই যে কাগজ দিয়ে কিভাবে পাকা তৈরি করতে হয় সেটার নিয়ম দিয়েছে, তো তোমরা দেখে দেখে কাগজ দিয়ে কাগজ দিয়ে পাকা তৈরি করবে। তারপর এসো বলি, এই যে ডান পাশে দিয়েছে রেফ, কোনো বর্ণের উপরে এই যে টান যেটি, এটি হলো রেফ। তো রেফ যুক্ত আমরা ছড়া পড়ব। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সঞ্চিত গৌরীকে স্বর্ণে, গিরিমল্লিকা দুলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অর্পণা ঝর্ণা, পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তরে চিতলুল উতরুল সিন্ধু। তো এভাবে তোমরা রেফ যুক্তে এই ছড়াটি পড়বে। এটি হলো কবি সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা কবিতার আংশিক চয়েক অংশ।
তারপর দিয়েছে এসো ছবি দেখে নাম বলি। এই যে ছবি দিয়েছে এগুলো দেখে দেখে এগুলোর নাম বলো। তো এটি হলো সূর্য, দন্ত্য স দীর্ঘকার অন্তস্থ জয় রেফ, তাহলে এটা আমরা পেয়েছিলাম রেফ সূর্য। প বয় রেফ আর তো পর্বত, দ পয় রেফ আর মূর্ধন্য, দর্পণ মানে আয়না। ক মূর্ধন্য নয় রেফ কর্ণ। এসো ছড়াটিতে রেফ যুক্ত বর্ণগুলোতে গোল চিহ্ন দিই। এই যে আমরা উপরে যে চড়া পড়েছিলাম সেই চড়াতে রেফ যুক্ত যেগুলো বর্ণ আছে সেগুলোতে গোল চিহ্ন দিতে হবে। তো এখানে মূর্ধন্য নয় রেফ, তাই এখানে এই যে মূর্ধন্য নয়টাতে গোল দিতে হবে, এখানে গোল দিতে হবে, এই একটি গোল দিতে হবে। এভাবে যে যে বর্ণের উপর বর্ণে রেফ দেওয়া আছে সেগুলোতে গোল চিহ্ন দিতে হবে। এসো পড়ি। তো কয় রেফ তর্ক, ধ ময় রেফ ধর্ম, গ বয় রেফ গর্ব, খ বয় রেফ খর্ব, ক মূর্ধন্য নয় রেফ কর্ণ, ব মূর্ধন্য নয় রেফ বর্ণ, দন্ত্য শয় দীর্ঘকার অন্তস্থ জয় রেফ সূর্য, প দয় রেফ তায়কার পর্দা, অ থয় রেফ অর্থ, ব মূর্ধন্য শয় রেফ বর্ষ, দয় দীর্ঘকার থয় রেফ ধূর্ত, দন্ত্য স পয় রেফ সর্প, অ বর্গী জয় রেফ তার সুকার আর দন্ত্য ন অর্জুন, ব মূর্ধন্য শয় রেফ আর মূর্ধন্য বর্ষণ, দন্ত্য শয় সুকার ব মূর্ধন্য নয় রেফ সুবর্ণ, দ তালিব শয় রেফ আর দন্ত্য ন দর্শন, আ দ তালিব শয় রেফ আদর্শ, ব মূর্ধন্য নয় রেফ দন্ত্য নয় একার না বর্ণনা, দন্ত্য ন ময় রেফ দয়াকার দা নর্মদা, ময় একার মা বর্গীর জয় রেফ দন্ত্য ন একার না মার্জনা। তো এভাবে তোমরা এভাবে তোমরা এই শব্দগুলো পড়বে। এসো একই অর্থ বোঝানো শব্দগুলো পড়ি এবং লিখি। এই যে শব্দ দিয়েছি এই শব্দগুলো এটি এটি একই অর্থ বোঝায়, যেমন কাজ কর্ম, কান কানকে কর্ণ বলা হয়, ঠিক সেইভাবে সাপ সর্প, সর্প মানে সাপ, বছর বছরকে বর্ষ বলা হয়, বমর্দিন শহরে বছরকে বর্ষ বলা হয়। তো এই শব্দগুলো তোমরা এভাবে পড়বে এবং এই খালি জায়গাগুলোতে লিখবে।
তারপর এসো লিখি, ত কয়রেফ তর্ক, এই শব্দটি এখানে লিখতে হবে। ক ময়রেফ কর্ম, একইভাবে এখানে শব্দগুলো পড়ে পড়ে নিচে খালি জায়গাতে লিখতে হবে। প বয়রেফ আর তো পর্বত, ক মর্দিন নয়রেফ কর্ণ। তো তোমরা এভাবে পড়ে নিচে খালি জায়গাতে লিখবে। তারপর এখানে দিয়েছি এসো দুটি ছবি দেখে পার্থক্য খুঁজি। নিচে এই যে দুটি ছবি দিয়েছে, এই দুটি ছবির মধ্যে পার্থক্য বের করতে হবে। তো প্রথম ছবিতে এই যে বাঁশের গেট, সেই গেটটি অর্ধ খোলা, কিন্তু এই ছবিতে গেটটি সম্পূর্ণ খোলা। এই ছবিতে এই ঘরের সামনে একটি গাছ, কিন্তু এখানে ঘরের পিছনে এই গাছটি। এই ছবিতে ঘরের সামনে একটি মোটরসাইকেল, কিন্তু এখানে কোনো মোটরসাইকেল নেই। আবার
এই ছবিতে।
গাছের ডালে একটি শালিক পাখি বসে আছে, কিন্তু এই ছবিতে কোনো গাছের ডাল নেই, পাখিও নেই। এই ছবিতে এই ঘরের পাশে কলা গাছ আছে, কিন্তু এখানে কোনো কলা গাছ নেই। তো এই হলো এই দুটি ছবির মধ্যে পার্থক্য। তারপর এসো পড়ি বড় ছোটো। বড় এবং ছোটো নিয়ে এখানে একটি ছড়া দিয়েছে, এই ছড়াটি আমরা পড়ব। ছোটো বড় নানা পশু আমাদের চেনা, হাতি অত বড় পশু সকলের জানা। তামের মতন পা হেলে দুলে যায়, যাবার সময় হাতি মিটি মিটি চায়। গরুগুড়া ঘাস খায় খুব ছোটো নয়, পোষ মেনে এরা দুই ঘরে ঘরে রয়। ছোটো পশু বলি তারে নাম খরগোশ, ঘাস বনে ঘুরে ফিরে নেই কোনো রুশ। ইঁদুর সবার ছোটো গর্তে তার বাসা, চিকন চেহারা তার দেখতে খাসা। তো এই বড় এবং ছোটো ছড়াটি তোমরা এভাবে পড়বে। তারপর দিয়েছে কিছু প্রশ্ন। ক, কয়েকটি বড় বড় পশুর নাম বলো। খ, কয়েকটি ছোট ছোট পশুর নাম বলো। গ, কার শুঁড় আছে? ঘ, বনে থাকে এমন কিছু প্রাণীর নাম বলো। ঙ, জলে বাস করে এমন কয়েকটি প্রাণীর নাম বলো। এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব।
ক, কয়েকটি বড় বড় পশুর নাম বলো। তো বড় অনেক পশু আছে, আমি এখানে লিখেছি উত্তরে হাতি, জিরাফ, মহিষ ইত্যাদি। তারপর খ, কয়েকটি ছোটো ছোটো পশুর নাম বলো। উত্তর খরগোশ, কাঠবিড়াল, ইঁদুর ইত্যাদি। তো এভাবে তোমরা লিখবে। তারপর গ, কার শুঁড় আছে? তো আমরা জানি হাতির। উত্তর লিখবো আমরা হাতির শুঁড় আছে। ঘ, বনে থাকে এমন কিছু প্রাণীর নাম বলো। উত্তর লিখবে তোমরা বাঘ, সিংহ, ভালুক ইত্যাদি। আরও অনেক প্রাণী বনে থাকে, তোমরা ইচ্ছে করলে সেগুলোর নাম লিখতে পারবে। ও, জলে বাস করে কয়েকটি প্রাণীর নাম বলো। তো জলে বাস করে কয়েকটি প্রাণীর নাম হলো মাছ, কুমির, সাপ ইত্যাদি। তারপর নিচের ছবি দেখে প্রশ্নের উত্তর দাও। নিচে এই যে কয়েকটি পাখির ছবি দিয়েছে, এই ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কত দিয়েছে, বকের সামনে কে আছে? এই যে বক, বকের সামনে কে আছে? মাছরাঙ্গা। তো তোমরা এভাবে লিখবে, বকের সামনে মাছরাঙ্গা আছে, মাছরাঙ্গা লিখবে। তারপর একদম পেছনে কে আছে? একদম পেছনে এই যে এটি কি, এটি হলো সারস পাখি। তো তোমরা লিখবে খতে সারস। গ, ঠিক মাঝখানে কোন পাখিটি আছে? তো ঠিক মাঝখানে মাছরাঙ্গা আছে, তোমরা লিখবে মাছরাঙ্গা। ঘ, মাছরাঙ্গার পেছনে কে কে আছে? এই যে মাছরাঙ্গা, মাছরাঙ্গার পেছনে কে কে আছে? বক আছে, সারস আছে। তোমরা এভাবে লিখবে বক, সারস। ও হাঁসের সামনে কে আছে? হাঁসের সামনে কাক আছে, তো তোমরা লিখবে কাক। এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর পুনরালোচনাতে দিয়েছে অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। নিচে এই যে অনুচ্ছেদ, এটি পড়ে নিচে এখানে কয়েকটি প্রশ্ন দিয়েছে, এগুলোর উত্তর দিতে হবে। তো অনুচ্ছেদটি আমরা এখন পড়ব। একদিন একটি পিঁপড়ে তার ঘর বানাচ্ছিল। তো একদিন একটি পিঁপড়ে তার ঘর বানাচ্ছিল। একটি ফড়িং সবসময় পিঁপড়ের সাথে কথা বলে। তারা দুজন খেলাধুলা করে। তো এই ফড়িং পিঁপড়ের সাথে একটি ফড়িং সবসময় কথা বলতো এবং তারা দুজনে খেলাধুলা করত। পিঁপড়েটি ফড়িংকে বর্ষার আগে ঘর বানাতে বলে। তো বর্ষা এসে যাবে এর জন্য পিঁপড়েটি ফড়িংকে একদিন বলল ঘর বানানোর জন্য। ফড়িং পিঁপড়ের কথায় কান দেয় না, কিন্তু ফড়িংকে পিঁপড়ের এই কথায় কোনো কান দিল না।
বর্ষাকাল শুরু হলো। একদিন আকাশ কালো করে ভীষণ বৃষ্টি এলো। তো একদিন কালো করে আকাশ কালো করে খুব বৃষ্টি এসেছে। ফড়িংটি বৃষ্টিতে ভিজে একসা হলো। ফড়িং এই যে ঘর বানায়নি এর জন্য বৃষ্টিতে ভিজে একসা হয়ে গেল। পিঁপড়েটি নিজের ঘর থেকে ফড়িংয়ের দিকে তাকিয়ে রইল। তো পিঁপড়েটি তার ঘর থেকে ফড়িংয়ের দিকে তাকিয়ে রইল। তারপর প্রশ্ন দিয়েছে ক, পিঁপড়েটি কি করছিল? তো আমরা জানি পিঁপড়েটি তার ঘর বানাচ্ছিল। তো উত্তর লিখবে তোমরা, পিঁপড়েটি তার ঘর বানাচ্ছিল। খ, পিঁপড়েটি ফড়িংকে কি বলল? পিঁপড়েটি ফড়িংকে কি বলেছিল? পিঁপড়েটি ফড়িংকে বর্ষার আগে ঘর বানাতে বলে। গ, বর্ষাকালে ফড়িংটির কি হলো? উত্তর লিখব আমরা, বর্ষাকালে ফড়িংটি বৃষ্টিতে ভিজল। ঘর বানায়নি বর্ষার আগে, এর জন্য সে বৃষ্টিতে ভিজল। ঘ, পিঁপড়েটি কেন বৃষ্টিতে ভিজল না? তো উত্তর লিখব আমরা, পিঁপড়েটি বৃষ্টিতে ভিজল না কারণ পিঁপড়েটি বর্ষার আগে নিজের ঘর বানিয়েছিল। পিঁপড়ে বর্ষার আগে নিজের ঘর বানিয়েছিল, এর জন্য বৃষ্টিতে ভিজেনি। ও দিয়েছে তুমি কি কি পোকার নাম জানো? তো তোমরা কি কি পোকার নাম জানো সেগুলো বলবে। তারপর দিয়েছে পড়ো, বকের গলা লম্বা। তো বক পাখির গলা লম্বা আমরা দেখেছি। হাঁসের গলা খাটো, হাঁসের গলা খাটো হয়। সুপারি গাছ উঁচু, এই যে সুপারি গাছ উঁচু। বেগুন গাছ বেটে, তো বেগুন গাছ বেটে হয়। তারপর দিয়েছি বলো, একটি আছে দুষ্টু মেয়ে, একটি বাড়ি শান্ত, একটি মিটে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। একটি আছে ছিচকাদুনি, একটি করে ফুর্তি, একটি তাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। আরও দিয়েছে পূর্ণিমার চাঁদ পূর্ণ, কান অর্থ কর্ণ, মূর্খ না জেনে তর্ক করে, নিজের দোষে গর্তে পড়ে। সর্প মানে সাপ, বর্ষ মানে বছর।
তারপর দিয়েছে এসো নিচের শব্দজাল থেকে শব্দ খুঁজে নিয়ে পড়ি আর লিখি। এই যে শব্দজাল দিয়েছি, এখান থেকে শব্দ খুঁজে নিয়ে পড়বে এবং লিখবে। তো একটি এখানে দিয়েছে সর্প, দন্তের স পরে সর্প মানে সাপ। আমি লিখে রেখেছি ব মর্দন্য সরেফ বর্ষ, এই যে ব মর্দন্য সরেফ বর্ষ, বর্ষ মানে বছর। ক মূর্ধন্য নয়রেফ কর্ণ, এই যে কর্ণ মানে কান। দন্তীয় ন অন্তস্থ আর দন্তীয় ন নয়ন, দন্তীয় ন অন্তস্থ আর দন্তীয় ন নয়ন, নয়ন মানে চোখ। দন্তীয় স ম আর অন্তস্থ, এই যে দন্তীয় স ম আর অন্তস্থ সময়। লয় আকার আর খ লাখ, এই যে লয় আকার আর খ লাখ মানে আমরা জানি লক্ষ। ক আর অন্তস্থ লয় আকার লাখ কয়লা, এই যে ক আর অন্তস্থ লয় আকার লা কয়লা। দন্তীয় ন আর তো নত, এই যে দন্তীয় ন আর তো নত। এভাবে তোমরা এই শব্দজাল থেকে শব্দ নিয়ে এখানে লিখবে। তো সর্বশেষ এখানে দিয়েছি শ্রুতলিপি। তো পাঠ থেকে তোমরা রেফযুক্ত শব্দ এবং রেফ ছাড়া শব্দ এই শ্রুতলিপিতে লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।